Hello students, welcome to my YouTube channel English Karma. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের পড়াশোনা কেমন চলছে সেটা অবশ্যই বলবে। তাহলে আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কোনো একটা সংখ্যার স্কোয়ার কিভাবে করব। তাহলে স্কোয়ারের আজকে আমরা ট্রিক শিখবো। তাহলে স্কোয়ারের ট্রিক মানে বুঝতে পারলাম? ধরো পাঁচের স্কোয়ার, পাঁচের স্কোয়ার মানে কি লিখতে পারি? পাঁচের সঙ্গে পাঁচ গুণ, তাহলে কত হবে? পঁচিশ, তাই তো? যেমন কি পনেরোর স্কোয়ার কত? পনেরোর স্কোয়ার হচ্ছে পনেরোর সঙ্গে পনেরো গুণ, অর্থাৎ দুশো পঁচিশ। আর এইগুলো কিন্তু আমাদের পরীক্ষায় প্রচুর প্রয়োজন হয়, সেজন্য এগুলো আমাদেরকে মুখস্থ করতে হয়। এবার মুখস্থ তো করতে হবে কিছুটা, কিন্তু আমরা এটা বের করব কিভাবে আজকে আমরা সেটাই শিখব। তাহলে কিভাবে বের করব? প্রথম ট্রিক কি বললাম? ফার্স্ট ট্রিক, যাদের কি সংখ্যাগুলোর শেষে শেষে পাঁচ থাকে, যেমন কি পনেরো, পনেরো স্কোয়ার কত, তারপরে কি পঁচিশের স্কোয়ার কত, পঁয়ত্রিশের স্কোয়ার কত, তারপরে পঁয়তাল্লিশের স্কোয়ার কত, এগুলো। তাহলে দেখো প্রথমে কি করব, পরের সংখ্যাটাকে স্কোয়ার করব। পরের সংখ্যা কি আছে? পনেরো মানে কি একটা হচ্ছে এক আর একটা হচ্ছে কি পাঁচ। তাহলে প্রথমে পরের সংখ্যাকে স্কোয়ার করব আর বসিয়ে দেবো, পাঁচ পাঁচে পঁচিশ বসে গেল। এবার একের সঙ্গে এর পরের সংখ্যা কত, একের পরের সংখ্যার সঙ্গে গুণ করব, একের পরে দুই, তাহলে দুই আর একে গুণ করে দুই, তাহলে পনেরো স্কোয়ার হয়ে গেল দুশো পঁচিশ। বুঝতে পেরেছি? ঠিক তেমনই ভাবে এবার এটা কিভাবে করব, এটা কত আছে একটা দুই আর একটা পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার করে বসিয়ে দেবো, বসে গেল পঁচিশ। আর দুইয়ের সঙ্গে দুইয়ের পরের সংখ্যা কি তিন, গুণ করে বসিয়ে দেবো, তিনকে তিন, তিন দুগুণি ছয়। বুঝতে পেরেছি? পঁয়ত্রিশ কি হবে, পাঁচের স্কোয়ার পঁচিশ বসে গেল, আর তিনের পরের সংখ্যা কত চার, তিন চারে বারো। বুঝতে পেরেছি? তাহলে পঁয়তাল্লিশ কত হবে, পাঁচে পাঁচে পঁচিশ আর চার পাঁচে কুড়ি। বুঝতে পেরেছি? তাহলে ফার্স্ট ট্রিক, যেই সংখ্যার শেষে পাঁচ থাকবে সেগুলো করতে গেলে কি করতে হবে, পাঁচকে স্কোয়ার করে লিখবো, আর যেটা প্রথম সংখ্যা থাকবে প্রথম সংখ্যাকে পরের সংখ্যা তার পরের সংখ্যার সাথে কি করব, গুণ করব আর বসিয়ে দেবো। ঠিক আছে, বুঝতে পেরেছি? এটা হলো প্রথম ট্রিক। এবার হচ্ছে দ্বিতীয় ট্রিক। এবার কি সেকেন্ড ট্রিক। প্রথম ট্রিক তো কখন ইউজ হবে, শুধু লাস্টে পাঁচ থাকলে, কিন্তু এই দ্বিতীয় ট্রিকটা হচ্ছে সব দুই অঙ্কের সব সংখ্যার জন্য। যেমন ধরো যে চব্বিশের স্কোয়ার কত? তাহলে চব্বিশের স্কোয়ার কীভাবে করব? চব্বিশ মানে কি, একটা হচ্ছে দুই আর একটা হচ্ছে কি চার, তাই তো? প্রথমে চারের স্কোয়ার করব, চারের স্কোয়ার কত? ষোলো। ষোলোর মধ্যে শুধু বসাবো কত? ছয় বসিয়ে দেবো, আর এক কি হবে আমার হাতে থাকবে, বুঝতে পারলাম? তাহলে এক কি থাকবে? হাতে থাকবে। এবার চার আর দুইকে গুণ করব, চারকে চার, চার দুগুণি আট, যেটা আসবে সেটাকে দুই দিয়ে গুণ করে তারপর বসিয়ে দেবো। আটকে আট, আট দুগুণি ষোলো, ষোলো হাতে রেখে সতেরো করে বসিয়ে দিলাম। আবার হাতে থাকলো কি এক। এবার এটাকে স্কোয়ার করব, কত হবে? চার, চার হাতে রেখে পাঁচ। আশা করি এটা তো বুঝতে পারিনি, তাহলে আরেকটা করছি, এবার ভালো করে বুঝতে পারবো। ধরো কি ছত্রিশের স্কোয়ার করব, তাহলে কিভাবে করব? প্রথমে শেষের সংখ্যার স্কোয়ার কত? ছয় ছয় ছত্রিশ, হাতে থাকলো তিন। এবার তারপরে প্রথম আর দ্বিতীয় সংখ্যার গুণ করে ডবল, কি প্রথম আর দ্বিতীয় সংখ্যার গুণ করে ডবল, তাহলে তিন ছয় আঠেরো, আঠেরোকে আঠেরো, আঠেরো দুগুণি ছত্রিশ, ছত্রিশ আর হাতে রেখে হাতে তিনে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, কত হয়ে গেল? উনচল্লিশ। তাহলে এবার হাতে কত থাকলো? চার। এবার হবে প্রথম সংখ্যার ডবল, মানে প্রথম সংখ্যার স্কোয়ার, তাহলে তিনের স্কোয়ার কত? নয়, নয় আর হাতের চারে কত? তেরো। বুঝতে পেরেছি? এবার যদি বলি কত সাতাশের স্কোয়ার কত, তাহলে কি হবে? সাতে প্রথমে লাস্টের চার স্কোয়ার করব, সাত সাতে উনপঞ্চাশ, হাতে থাকলো চার। এবার প্রথম দ্বিতীয়কে গুণ করব, সাতকে সাত, সাত দুগুণি চোদ্দো, চোদ্দো ডবল করব আঠাশ, আঠাশের সঙ্গে যে চার হাতে ছিল সেটা যোগ করে দিলাম আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, হাত থাকলো এবার কত তাহলে তিন। এবার প্রথমটা স্কোয়ার করবো, দুইকে দুই, দুই দুগুণি চার, চার আর তিন যোগ করে দেবো, চার আর তিনে সাত। বুঝতে পেরেছি? তাহলে কয়েকটা তোমাদেরকে আমি দিয়ে দিই কি হোমওয়ার্ক, এগারো থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত স্কোয়ার করে পাঁচ, যে কোনো পাঁচটা কমেন্ট করবা, বুঝতে পেরেছো? তাহলে সেকেন্ড Trick আর ফার্স্ট Trick। তাহলে আমরা যেটা ফার্স্ট Trick শিখলাম সেটা হচ্ছে যেটা শেষে পাঁচ থাকবে সেগুলো হবে, আর যেটা সেকেন্ড Trick শিখলাম দুই অঙ্কের সব সংখ্যার সঙ্গেই হবে, ঠিক আছে? এবার এবার ধরো কি যে তিন অঙ্কের সংখ্যা আছে একশো বারো, এটার স্কোয়ার করবো কিভাবে? এবার এই একশো বারোকে আমি কি ধরবো? একশো বারোকে প্রথমে এই দুইটা যেটা আছে সেটাকে লাস্টের সংখ্যা ধরবো, আর এই দশটাকে ধরবো হচ্ছে ফার্স্টের সংখ্যা, বুঝতে পেরেছি? তাহলে প্রথমে শেষের সংখ্যার স্কোয়ার দুইয়ের স্কোয়ার চার, তাহলে শেষের সংখ্যার স্কোয়ার দুইয়ের স্কোয়ার চার। এবার দশ আর দুই, এবার কি দশ আর দুই গুণ করব, আর গুণ করে কত পাবো? কুড়ি, সেটা কি করে দেবো ডবল, তার মানে কত? চল্লিশ। চল্লিশে শূন্য বসে গেল, হাত থাকলো কি চার, তাহলে চার হাত হয়ে গেল। এবার দশের স্কোয়ার করব, দশের স্কোয়ার কত? একশো, আর যে হাতের চার ছিল সেটা যোগ হয়ে কত হয়ে গেল? একশো চার। তাহলে এখানে বসে গেল আমার একশো চার। এটা হলো আমার কি অ্যান্সার, বুঝতে পেরেছি? এবার ধরো বলছে দুশো সাত, তাহলে দুশো সাতের স্কোয়ার কত হবে? এবারও আমাকে সেম করতে হবে, লাস্টে সাতের সাতকে আমি এক্সট্রা সংখ্যা ধরবো আর কুড়িকে আমি এক্সট্রা সংখ্যা ধরবো। তাহলে সাতের স্কোয়ার উনপঞ্চাশ, সাত থাকলো চার। এবার কুড়িকে যদি সাত দিয়ে গুণ করি তাহলে কত? একশো চল্লিশ, আর একশো চল্লিশকে কি করবো ডবল, তার মানে দুশো আশি, আর হাতে ছিল কত? চার, তাহলে কত হয়ে গেল? দুশো চুরাশি, বসলো চার, হাত থাকলো কত? হাতে থাকলো কত? আঠাশ। এবার হচ্ছে কুড়ির স্কোয়ার করবো, কুড়ির স্কোয়ার কত? কুড়ির স্কোয়ার হচ্ছে চারশো, আর তার সঙ্গে আঠাশ হয়ে গেল কি যোগ, তাহলে কত? চারশো আঠাশ হয়ে গেল কি আমার অ্যান্সার, বুঝতে পেরেছি? এবার ধরো কি যে তিনশো সাতাশ, এবার এটার স্কোয়ার করতে পারবো? এবার যদি আমি এটার স্কোয়ার করি, এখানে আমাকে কি করতে হবে? দুটো সংখ্যা দুটো সংখ্যা আলাদা করতে হবে। তাহলে প্রথমে আমি সাতের স্কোয়ার করব, সাত সাতে উনপঞ্চাশ, সাত থাকলো চার। এবার কি করতে হবে? বত্রিশের সঙ্গে সাত গুণ, তাহলে সাত বত্রিশের সঙ্গে সাত গুণ, সাতকে সাত, সাত গুণে চোদ্দো, আর তিন সাতে একুশ, একুশ বাইশ তেইশ, তেইশ হলো। এবার তেইশের সঙ্গে যে চার ছিল যোগ হয়ে গেল, তার মানে কত হয়ে গেল? এইট থ্রি টু, তাহলে বসে গেল এইট। এবার হাতে গেল কত? তেইশ। এবার হচ্ছে বত্রিশের স্কোয়ার করতে হবে, তাহলে বত্রিশের স্কোয়ারে যেটা আমি এই ট্রিকটা শিখলাম সেটা দিয়ে আমি বত্রিশের স্কোয়ার করে নেবো। দুকে দুই দুই চার, তিনকে তিন ছয়, ছয় ছয় বারো, আর থাকলো এক, তিন তিরিকে নয় আর একে দশ, হাজার চব্বিশ, তাই তো? এবার হাজার চব্বিশের সঙ্গে যে তেইশ হাতে ছিল সেই তেইশটাকে বসিয়ে দেবো, তিন আর চারে সাত, চার শূন্য এক, তাহলে বসে গেল কি যত হলো বসে গেল। তাহলে এটা হয়ে গেল কি আমার অ্যান্সার, বুঝতে পেরেছি? তাহলে সব সংখ্যায় আমি এই ট্রিকে আমি কি করতে পারবো? স্কোয়ার করতে পারবো। তাহলে এবার তোমাদের যেটা হোমওয়ার্ক, এবার তোমাদের কি হোমওয়ার্ক, হোমওয়ার্ক হচ্ছে তোমরা একশো থেকে শুরু করে নশো নিরানব্বই পর্যন্ত স্কোয়ার করবা বাড়িতে, আর তার মধ্যে যে কোনো পাঁচটা ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবা, বুঝতে পেরেছো? তাহলে এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক।
তাহলে আজকে আমরা কী কী শিখলাম? আজকে শিখলাম হচ্ছে কীভাবে আমরা স্কোয়ার করব, তাহলে স্কোয়ার শিখেছি। এর পরের ভিডিওতে আমরা শিখবো যে কীভাবে স্কোয়ার রুট করব, কীভাবে আমরা স্কোয়ার রুট করব, এটা শিখবো এর পরের ভিডিওতে। আর আমার ভিডিও আমার চ্যানেলে যাবে, আমার চ্যানেলে গিয়ে দেখবে যে অ্যাভারেজের ডেভিয়েশনের পুরো কনসেপ্ট করিয়েছি, সেটা দেখবে। ডেভিয়েশনের সাহায্যে অনেক বড় বড় কোশ্চেন সহজে করা যাবে। আবৃত দশমিক দেখবে। আর যদি জিকে, জিকেরও আমি শর্ট ভিডিওর মাধ্যমে ধীরে ধীরে কমপ্লিট করছি আমাদের পুরো কনসেপ্ট, সেটাও এই ভিডিওটাও তোমরা দেখতে পারো। আর এটা তো অবশ্যই দেখবে, আমি এটাই সাজেস্ট করবো যে গিয়ে একদম ইউনিক স্টাইলে কমপ্লিট করেছি টেন্সের বেসিক, সেটা তোমরা দেখবে, ঠিক আছে? এটা কিন্তু একদম ইউনিক। আর এটাতে যদি আমার একশো লাইক চলে আসে তাহলে এর নেক্সট পার্ট আনবো, যেখানে আমি কম্পিটিটিভে কেমনভাবে কোশ্চেন আসবে, কী আসবে, পুরো কনসেপ্ট ক্লিয়ার করাবো, মানে ফুল একেবারে টেন্স করাবো। তাহলে ততক্ষণের জন্য টাটা, বাই বাই, এবং ভালো থাকো, সুস্থ থেকো, thank you.